আগামীকাল সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচনের ফল প্রকাশ, আর ঠিক তার আগেই আজ সন্ধ্যায় ঘাটালের ভোট গণনা কেন্দ্র পরিদর্শনে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন শোনাবো আপনাদের।
বলেছি, ফাইনাল ফেজের ভোটের দিন সন্ধ্যাবেলাও বলেছি, তৃণমূল কংগ্রেসের থেকে ভারতীয় জনতা পার্টির আসন বেশি থাকে, আমি সংখ্যার মধ্যে যাব না।
দাদা, দেব একটি তাদের তৃণমূল গ্রুপে বলেছে যে তৃণমূল পাচ্ছে ছাব্বিশ সিট বা তার বেশি পেতে পারে, কর্মীদের ছ হাজার টাকার ভরসা দিয়েছে দেব।
কে দেব মানে যে ওই এনামুলের ভাইয়ের কাছ থেকে টাকা নিয়েছিল ওই দেব, নিম্নমানের চোর একটা, মোবাইল ফোন নিয়েছে, আর কি কি ঘড়ি নিয়েছে। এবার ডাকাতের প্রশ্নের উত্তর দিতে হবে নাকি আমাকে?
কাউন্টিং এজেন্ট ও দলীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক করলেন, কি বলবেন?
হ্যাঁ, আপনাদের বলবো, গণতন্ত্র রক্ষা করার do or die. I-PAC R police নোংরামি করলে গণধোলাই হবে। কলকাতা হাইকোর্ট আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে। এক, নন্দীগ্রামে আমাদের নেতা ছজন নেতাকে একটা মুসলিম মেয়েকে ডেকে এনে ফলস মামলা করিয়েছে। এত নিম্নমানের মমতার পুলিশ, এর ফল ভোগ করতে হবে। এত পাপ করছে, ধ্বংস হয়ে যাবে। আমরা ঈশ্বরে বিশ্বাস করি। আজকে হাইকোর্ট তাদেরকে মামলায় স্থগিতাদেশ দিয়েছে। ডাক্তার প্রণত টুডুর মতো একজন জনজাতি মূলবাসী কৃতি ডাক্তার, তাকে এই কাছেই গড়বেতার খড়কুসমাতে কিছু মমতা ব্যানার্জির জিহাদি জঙ্গি টেরারিস্ট শাহজাহানদের মতো প্রকাশ্যে মেরেছে, মাথা ফাটিয়েছে। তারপরে তার নামে জামিন অযোগ্য ধারায় মামলা করেছেন, সেই মামলা স্থগিতাদেশ দিয়েছে। রেখা পাত্র শক্তি স্বরূপা বেড়মজুর টুতে আরেক শওকত মোল্লা লুট করছিল, অত্যাচার করছিল, সেইখানে সেখানে গিয়ে বাধা দিয়েছিল, সেই কারণে তার বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা করেছিল, সেটাও কলকাতা হাইকোর্ট আজকে স্থগিতাদেশ দিয়েছে। তিনটে বড় বড় থাপ্পড় কলকাতা হাইকোর্ট আজকে মমতার পুলিশের গালে লাগিয়েছে।
কালকে কি রাজ্যে তাহলে গেরুয়া আবির উঠছে? কালকে রাজ্যে কি তাহলে গেরুয়া আবির?
সবাই জানে, আপনি নিজেও তো বিজেপিকে ভোট দিয়েছেন।